চড়ুইমুড়ি পার্ক। এই পার্কে আসলে নানা ধরনের তাজমহল, গ্রামের ফিল এবং অনেক ধরনের রাইডও পেয়ে যাচ্ছেন। এবং এই পার্কে ঢুকতে কত টাকা টিকিট লাগবে এবং কোথায় অবস্থিত সম্পূর্ণ জানাবো আজকের এই ব্লগে। সো আমাদের সাথেই থাকবেন, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার চড়ুইমুড়ি পার্কে। আর এই পার্কের মেন গেট থাকবে এটি, আর টিকিট মূল্য থাকবে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে হলেই আপনি এই পার্কে প্রবেশ করতে পারবেন। আমরা আজকে প্রবেশ করছি, আর গেটের সাথে থাকছে নানা ধরনের আর্ট, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দর এই আর্টগুলো। আর একটু আগাতেই আপনাকে দুইটা হাতি সুরের মাধ্যমে স্বাগতম জানানো হবে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, এখনো যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি আবার বাড়ি ফেরার পথে হাতির দিক তাকাইলেই থাকবে ধন্যবাদ, আবার আসবেন, এমন ভাবেই অভিনন্দন জানানো হবে। তো এভাবেই আমরা এখন আগাবো। তো আগাতেই দেখি এখানে কিছু ফিশ রাখা আছে, আর এইগুলো সবচেয়ে বেশি আকর্ষণ করবে আপনাদের, কেননা এই পার্কে এই দোকানগুলোতে আসলে আপনি পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার মার্কেট। যা নিবেন, যেটা ধরবেন সেটাই নিরানব্বই টাকা। এখানে নিরানব্বই টাকার দোকান থাকছে মাত্র দুটা, আর সম্পূর্ণ সবগুলো না। তো এখান থেকে শপিং করতে পারবেন। আর এই রাস্তা দিয়ে আসলেই এই তাজমহলটা আপনাকে মুগ্ধ করে নিবে ভাই, জাস্ট লুকিং the wow এই তাজমহলটা। দূরত আবার আমরাও চলে আসলাম তাজমহলের একদম কাছে। চারিদিকে যতই তাকাই ততই নানা ধরনের পরী এবং এই প্রাকৃতিক দৃশ্য মিলে এই পার্কটি অনেক ভালো লাগতেছিল আমাদের সবার। আর এখানে লাভ আঁকানো আছে, যেটা আপনার বাচ্চাকে বেশি আকর্ষণ এবং মজা দিবে এই পার্কে। এই চড়ুইমুড়ি পার্কে থাকছে নানা ধরনের কিন্তু রাইডও, যে রাইডগুলো আপনি মাত্র তিরিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকাও পেয়ে যাচ্ছেন। এখানে আসলে জাস্ট অল্প কিছু ফুল মাস্তি নিতে পারবেন, যাকে বলা হয় অল্প টাকায় ফুল মাস্তি। তো এই চড়ুইমুড়ি পার্কে আপনি কি আসতেছেন কমেন্টে জানাবেন। আর আপনার যদি চড়ুইমুড়ি পার্ক ভুবন থাকে তাহলেও কমেন্ট বক্সে জানাবেন। এই বানরের নিচ দিয়ে যে গেটটা জাস্ট দারুণ লাগছে, যেটা লেকের পাশ দিয়ে আপনাদের যেতে হবে। আমরা লেকের বাম সাইড দিয়ে চলে আসলাম দ্রুত এই ছোটদের রাইড দেখতে। এখানে আসলে ছোটদের জন্য রাইডগুলো হলেও ছোট বড় সবাই রাইড করতে পারবেন, ঠিক সেভাবেই তৈরি করা হয়েছে। কার্টুনগুলো অনেক মুগ্ধ করে নেয়, কেননা এই যে মোটু পাতলুর সেই সমোসাওয়ালা ভাই দোকানদার। তো এখান থেকে অনেক ধরনের আর্ট দেখতে পারবেন এবং টম এন্ড জেরি থেকে শুরু করে নানা ধরনের কার্টুন দেখবেন। সুন্দর করে কাকারা প্রত্যেক দিন এভাবে পরিষ্কার করে রাখে। চারিদিকে যতই দেখছি ততই ভালো লাগছে। পার্কে আসলে কারই না ভালো লাগবে। আর এই পার্কে পঞ্চাশ টাকা টিকিটে ঘোরাটা খুব খারাপ না, অনেক ভালোই লাগবে। এই ঝর্ণাটাই তো পানি নাই, তবে ঝর্ণা আঁকায় রাখছে।
তো দ্রুত আবার আরমান ভাই বলল, চলো এবার আমরা সবাই মিলে পাখির চোখে দেখব এই পুরো পার্ক কেমন লাগে। যখন আমরা আরমান ভাইয়ের ড্রোন দিয়ে এই পুরো পার্কটি দেখতেছিলাম তখন শুধু আমাদের চোখে লেকই পড়তেছিল, কারণ ড্রোনের মাধ্যমে সবকিছুই দেখা যায়। আর এ পার্ক তো নয়, মাছ চাষ করার মাইটিল বাংলাতে বলে যেটা। তো যাই হোক, এখানে আসলে শিশুদের জন্য সবচেয়ে বেশি মজার থাকবে। আর এই সাইডে আবার আসলাম, এখানে দেখি আমার বন্ধু ফুলগুলো লুকায় লুকায় ছিঁড়তে ছিল। আর এদিকে এরকম লেকের উপরে জিপলাইন, এটা তো আমাদের ফ্রি ফায়ারের, আমরা তো দেখে পুরোই অবাক ভাই, ফ্রি ফায়ারের জিপলাইন ফিরে পেয়েছি এখানে। তো এটা আমাদের কাছে সবচেয়ে বেশি মজার ছিল। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে গ্রামের ফিলও নিতে পারবেন, যেটা খুব আগে ছিল। যে মানুষগুলো ঘোড়ার গাড়িতে বিয়ে করতো, ঘোড়ার গাড়িতেই তারা অনেক জায়গায় ঘুরতে যাইতো এবং এই ঘোড়ার গাড়ি দিয়েই তাদের খাবার সংগ্রহ করত। আর আগের এই জিনিসগুলো দেখলে আমাদের অনেক বেশি ভালো লাগে এই জেনারেশনের। তো এই গেটগুলো আমাদের কাছে ভালোই লাগছে, টোটালি গেটগুলো বোতল দিয়ে তৈরি। আর এখানে আমি এসে দেখতে পাই একতারা, বাহ দেখতে খুব সুন্দর, বাজাইতে পারি না তো কি হয়েছে, একটু মজা নিয়ে নিলাম। ঠিক পার্কের মাঝখানে আসলেই আপনি এমন একটি জায়গা পাচ্ছেন, আর এখানে আসলে এমন একটি ফিল পাবেন যেটা আপনি কল্পনাও করতে পারেন নাই। এখানে আসলে মাটির তৈরি অনেক কিছুই দেখতে পারবেন। এই ঢাকনটা আমি অনেক টানতেছিলাম বাট ওঠে না, এটা একদম আটকানো। আর এই রান্নাঘরটা কিন্তু আগের মানুষ এখনো অনেকেই বলে নাদারঘর, এটা অনেক মজার আছে তাই না? আর এই নাদারঘরের পাশেই দেখেন এটা ছাই রাখে না কি যেন নাকি, এটা সঠিক আমি নাম বলতে পারলাম না, বাট এটা রান্না শেষে সবাই মিলে এখানে আড্ডা দিতে পারবে। যেমন আমরা বসে সবাই এখানে একটু আগের ফিল নিতেছিলাম যে কেমন লাগে। এখানে আছে ঢেকি, এটা দিয়ে ধান বাড়ে। যেহেতু এটা শিশু পার্ক তাই এখানে নানা জায়গা থেকে শিক্ষা সফরে আসা হয়। আমি ক্লাস ফাইভে থাকতে আমাদের আলোকদিয়ার গ্রাম থেকে প্রাইমারি স্কুল থেকে আমিও আসছিলাম আমার স্যারদের সাথে এই চড়ুইমুড়ি পার্কে শিক্ষা সফরে। তখন অতটা না বুঝলেও অনেক মজা পাচ্ছি কিন্তু এবার এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর কি ধরনের ব্লগ চাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, good bye.